বাংলাদেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তনের ঢেউ উঠেছে। কয়েক মাস আগেও যেখানে শাসক দল শক্ত হাতে ক্ষমতা ধরে রেখেছিল, আজ সেখানে দৃশ্যপট বদলাচ্ছে। ছাত্রদের আন্দোলন থেকে শুরু করে জাতীয় রাজনীতিতে এক নতুন শক্তির উত্থান। এ পরিবর্তন কি সত্যি গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবে, নাকি এটি কেবল আরও এক দফা রাজনৈতিক অস্থিরতার সূচনা? তাই এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে ছাত্র আন্দোলন দেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিল, নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসলে কারা, অন্তর্বর্তীকালীন সরকার কি নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে পারবে, ইত্যাদি বিষয় নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ বাস্তব পরিস্থিতি বুঝতে এই তথ্যপূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সবকিছুর শুরু মাত্র ছয় মাস আগে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নামে। তাদের দাবি ছিল গণতন্ত্রের পুনরুদ্ধার করতে হবে, অবৈধ সরকারকে বিদায় জানাতে হবে। প্রথম দিকে এ আন্দোলনকে গুরুত্ব দিতে চায়নি সরকার। তারা বলেছিল এটি শুধুমাত্র কিছু ছাত্রদের উচ্ছৃঙ্খলতা। কিন্তু ধীরে ধীরে এ আন্দোলন পুরো দেশে ছড়িয়ে পড়ে। ছাত্ররা বলেছিল, আমরা স্বচ্ছ নির্বাচন চাই, আমরা আমাদের ভোটের অধিকার ফেরত চাই। সাধারণ জনগণ বলেছিল এইবার পরিবর্তন দরকার। কিন্তু সরকার বলেছিল এটি ষড়যন্ত্র, আমরা কিছুতেই ক্ষমতা ছাড়ব না। কিন্তু দিন যত গড়ায় আন্দোলন ততই ব্যাপক হতে থাকে। পুলিশের দমন পীড়ন, গ্রেপ্তার, ইন্টারনেট শাটডাউন কিছুই তরুণদের থামাতে পারেনি। এক পর্যায়ে আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি প্রতিবেশী দেশগুলোও এ বিষয়ে মুখ খুলতে বাধ্য হয়। আর তখনই ঘটে এক নাটকীয় পরিবর্তন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে এবং দেশ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু এরপর কি হলো? দেশের হাল কে ধরল? সরকার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রয়োজন হয়। নানা আলোচনার পর দেশের দায়িত্ব নেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। তবে এটি কোনো সাধারণ সরকার নয়, এ সরকার সাময়িক। তাদের মূল কাজ হলো দেশকে একটি নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু সমস্যা হলো পুরনো রাজনৈতিক দলগুলো এ পরিবর্তন সহজভাবে নেয়নি। প্রশাসন এখনও আগের মতো অনুগত, কিন্তু কিছু সমস্যা রয়েছে। এক নাম্বার, পুরনো রাজনৈতিক দলগুলো এ পরিবর্তন সহজভাবে নেয়নি। দুই নম্বর, প্রশাসন এখনও আগের সরকারের অনুগত। তিন নাম্বার, অস্থিরতা কমেনি, বরং পুরনো দলগুলো নতুন করে নিজেদের সংগঠিত করছে। তারপরও মোহাম্মদ ইউনূস সরকার ঘোষণা করেছে আগামী ছয় মাসের মধ্যে একটি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সেটি কি আদৌ সম্ভব?
এমন পরিস্থিতিতেই সামনে আসা এক নতুন শক্তি জাতীয় নাগরিক পার্টি। ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি NCP এখন বাংলাদেশের সবচেয়ে আলোকিত রাজনৈতিক দল। এর প্রতিষ্ঠাতা নাহিদ ইসলাম বলেছে, আমরা বাংলাদেশের দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে জনগণের ভোটের অধিকার নিশ্চিত থাকবে, নির্বাচন কমিশন হবে সম্পূর্ণ স্বাধীন, রাজনৈতিক সহিংসতা বন্ধ করতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এনসিপির জনপ্রিয়তা বাড়ছে, বিশেষ করে তরুণদের মাঝে। তারা মনে করছে এই দল পুরো রাজনীতির বাইরে গিয়ে নতুন কিছু আনতে পারবে। কিন্তু বড় প্রশ্ন হলো, এনসিপি কি আদৌ টিকতে পারবে? কারণ বিএনপি এবং আওয়ামী লীগ এখনো শক্ত অবস্থানে আছে। এনসিপি সামনে আগাতে পারবে কিনা তা নির্ভর করবে কয়েকটি বিষয়ের উপর। এক নাম্বার, পুরনো রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। আওয়ামী লীগ ও বিএনপি কি এ পরিবর্তন মেনে নিবে, নাকি আবার তারা সংঘাতে যাবে? দুই নাম্বার, নির্বাচন কতটা নিরপেক্ষ হবে? অন্তর্বর্তীকালীন সরকার কি সত্যি নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করতে পারবে? তিন নাম্বার, জনগণের ধৈর্য। বাংলাদেশে অনেকবার পরিবর্তনের চেষ্টা হয়েছে, কিন্তু শেষমেশ পুরনো রাজনীতি ফিরে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, এবছর শেষ হওয়ার আগেই নির্বাচন করা কঠিন হতে পারে। তবে এক জিনিস নিশ্চিত, বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এনসিপি সত্যিকারের গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবে, নাকি পুরনো দলগুলো আবার ক্ষমতা দখল করবে? বাংলাদেশের এই পরিবর্তনশীল পরিস্থিতিতে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। তাই আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।